Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. Khanakul বিধানসভার কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রায় ১৫০০ জনকে খাবার দেওয়া হলো তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে। সঙ্গে ছিল খানাকুল পুলিশ অর্থাৎ ঘোষপুর ফাঁড়ির পুলিশ কর্মীরা। বানভাসী মানুষের পাশে দাঁড়াতে পেরে খুশি বলে জানান বিধায়ক রামেন্দু সিংহ রায়। বিভিন্ন এলাকায় পরিদর্শন করলেন, আরও মানুষের ত্রাণের প্রয়োজন আছে বলে জানান, আবার ত্রাণের ব্যবস্থা করছেন বলে জানিয়েছেন বিধায়ক। নিউজ অগ্নির পর্দায় দেখাবো তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
এখানেতে আমরা এসেছি খানাকুল ঘোষপুর পঞ্চায়েতে, ধারাপাড়া, কারকপাড়া, এই সমস্ত পাড়ায় পুরো দেখছেন জলে জলমগ্ন। যদিও একটুখানি জলস্তর কমেছে, এখানকার মানুষ একেবারে গৃহবন্দী। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি তারকেশ্বরের বিধায়ক এবং আরামবাগ জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এই নৌকো করে শুকনো খাবার এবং পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি।
মূলত আজ কতজনকে এই খাবার দেবেন?
আজকে আরও আমাদের অন্যদিকে টিম বেরিয়েছে। আমি আমাদের পুলিশ প্রশাসনের সহযোগিতায়, এখানকার মেম্বারদের সহযোগিতায় আমি ১৫০০ মানুষকে আজকে এখান থেকে খাবার বিলি করব। এরকম অনেক টিম আমরা বেরিয়েছি, খাবার আর ইয়ে দিচ্ছি, সেটা নিন। এরপর তিরপল দেবে, অবশ্যই দেবে, দিয়ে যাবে, এরপরে দিয়ে যাবে, এনারাই দিয়ে যাবে, এনারাই দিয়ে যাবে।
কি নাম জানো? আমার বিকাশ দাদা। ওই যে পেয়ারা গাছটা আছে,
না ওইভাবে তুমি, আমি যা দিচ্ছি না, না, ওই ধরিয়ে দাও, ওদেরকে ধরিয়ে দাও,
ওদেরকে সবাইকে বলে দিয়েছো,
প্রত্যেকের হাতে ধরিয়ে দাও। আপনি আপনি ধরিয়ে দেন, এক একজনকে একটু দিয়ে দেন। হ্যাঁ আনিন, ধরিয়ে দেন। হ্যাঁ ভাই, এ ভাই ধরিয়ে দাও। অনেক কজন দাঁড়িয়ে আছে, কজন দাঁড়িয়ে আছে, প্রত্যেকে যেন পায়।
এটা আমাদের ফেলাদের
এখানে যতজন আছে প্রত্যেকের হাতে ধরাও না,
না না তোমাদের ওগুলো দিয়ে দিবে গো,
তোমাদের প্রত্যেকের হাতে ধরো, যে কজন পাঁচজন সাতজন দাঁড়িয়েছে হাতে ধরাও। আর কিছু দিবে নাকি না? আরে এখানে যতজন দাঁড়িয়েছে নেন না। আচ্ছা আচ্ছা, এই দিয়ে দেন, এইদিকে দিয়ে দাও।
তোদের এটা লিখে ফুটে ধর।
জল ফল এখানে তো রয়েছে। প্রসেনজিৎদের ফোন পাচ্ছ? ওদেরকে বলো। হ্যাঁ ধরে বস, ঠিক আছে। তারকেশ্বরের বিধায়ক, বুঝেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে আমাদের টোটাল একটা টিম খানাকুলের বিভিন্ন জায়গায় এবং পুলিশ প্রশাসনকে নিয়ে আমরা এই খাবার এবং জল দিচ্ছি। ঠিক আছে, সাবধানে থাকুন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এই কাজটা করছি। খাবার আর পানীয় জল আছে তো?
খাবার জল আছে,
ঠিক আছে। মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, আমি তারকেশ্বরের বিধায়ক, ঠিক আছে। হ্যাঁ,
না না,
বাচ্চা বাদ দিয়ে, বাচ্চা বাদ দিয়ে
কিছু দিয়ে যাচ্ছি।
এটা লেগে যাবে।
আপনার কি খাবারের প্রয়োজন আছে? আপনাদের আছে?
তা লাগাও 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 লাগাও।
আসুন, আমরা কতজন আছেন?
আর সবাইকে ডেকে নাও এখানটায়।
ঘোড়া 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 ঘোড়া।
কাতিরা ওনার হাতটা বাড়িয়ে নেবে।
মারো, এখানে মারো, এখানে মারো। দেখো অ্যাসবেস্টাস চালে, অ্যাসবেস্টাস চালে ঢুকে যেও না।
এটা স্যার ফিটিং সেন্টার, বলটার
কাটো কাটো, মারো মারো মারো।
কি করে মারবো?